জনপ্রিয় নায়িকা তামান্না ভাটিয়া মাত্র ৬ মিনিটের জন্য তিনি ৬ কোটি রুপি পারিশ্রমিক পেয়েছেন, যা ব্যাপক আলোচনার জন্ম দেয়। তাকে সামনে থেকে দেখার জন্য দর্শকদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। অনুষ্ঠানে তার সঙ্গে সোনাম বাজওয়া, ডিজে চেতাস সহ আরও শিল্পীরা উপস্থিত ছিলেন, ফলে পুরো আয়োজনটি আরও আকর্ষণীয় হয়ে ওঠে।
দক্ষিণী চলচ্চিত্রের আলোচিত নায়িকা তামান্না ভাটিয়া আবারও নিজের নৃত্যশৈলীতে দর্শকদের মুগ্ধ করেছেন। বিদায়ী বছরের শেষ সন্ধ্যায় গোয়ার সমুদ্র সৈকতে আয়োজিত এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে তিনি আজ কি রাত গানের তালে পারফর্ম করে উপস্থিত দর্শকদের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস সৃষ্টি করেন। তার শক্তিশালী উপস্থিতি ও প্রাণবন্ত নাচে পুরো অনুষ্ঠানস্থল হয়ে ওঠে মুখর। সংবাদ মাধ্যমের তথ্য মতে, মাত্র ৬ মিনিটের এই নৃত্য পরিবেশনার জন্য তামান্না ভাটিয়া পারিশ্রমিক হিসেবে পেয়েছেন ৬ কোটি রুপি, অর্থাৎ প্রতি মিনিটে তার আয় দাঁড়িয়েছে ১ কোটি রুপি, যা বিনোদন অঙ্গনে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। এমন পারিশ্রমিক তার জনপ্রিয়তা ও তারকা খ্যাতিরই প্রমাণ বলে মনে করছেন অনেকেই। অনুষ্ঠানটি ঘিরে দর্শকদের আগ্রহ ছিল চোখে পড়ার মতো। তামান্নাকে কাছ থেকে দেখার আশায় অনেকে দীর্ঘ সময় আগে থেকেই টিকিট সংগ্রহ করেন। তিনি মঞ্চে উঠতেই দর্শকরা তার নাম ধরে চিৎকার, করতালি ও উল্লাসে পুরো পরিবেশকে করে তোলেন উজ্জ্বল ও প্রাণবন্ত। এই বিশেষ অনুষ্ঠানে তামান্নার সঙ্গে মঞ্চে উপস্থিত ছিলেন পাঞ্জাবি চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী সোনাম বাজওয়া, খ্যাতনামা ডিজে চেতাস সহ আরও কয়েকজন শিল্পী। সবার সম্মিলিত উপস্থিতি ও পরিবেশনা অনুষ্ঠানের আকর্ষণ আরও বাড়িয়ে দেয়। তামান্নার এই পারফরমেন্স সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিনোদন সংবাদে নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে।